আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে চলে আসলাম গাজীপুর সাফারি পার্কে। তো সাফারি পার্কে আসার পর আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, তো সেই জিনিসটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ দেখা যাচ্ছে। তো আশা করছি আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখা যাক আসলে এখানে কি কি মাছ রয়েছে। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। তো আমরা জানি যে যারা বাণিজ্যিক আকারে মাছ পালন করে থাকে, মাছে কিন্তু প্রচুর পরিমাণে লাভ হয় যদি মাছ পালন করে আপনি সাকসেস হতে পারেন। তো এখানে কিন্তু আসার পর, গাজীপুর পার্কে আসার পর সাফারি পার্কে তো বিভিন্ন কোয়ালিটির মাছ এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মাছ, যেই মাছগুলো সচরাচর আমি অন্য কোথাও দেখি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাছ এখানে দেখা যাচ্ছে। তো এই মাছগুলোর নাম কি অবশ্যই কারো জানা থাকলে জানাবেন। তো আমরা অনেক কোয়ালিটির মাছ এখানে দেখতে পাচ্ছি। তো মাছগুলো হয়তো ছোট দেখা যাচ্ছে মোবাইলে, মাছগুলো কিন্তু একটু বড়। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর কয়েকটি মাছ। তো এই মাছগুলোর আপনার ওজনটা হবে ম্যাক্সিমাম এক থেকে দেড় কিলো, অথবা কোনোটা এক কিলোর নিচে হতে পারে। তো বিভিন্ন কালারের মাছ দেখা যাচ্ছে এখানে। তো কে কে গাজীপুর সাফারি পার্কে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই জায়গায় একুরিয়ামে কে কে প্রবেশ করেছেন সেটাও জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এটা সচরাচর কাউকে জিজ্ঞেস করলে বলবে যে শেরফুটি। আমাদের বাংলা ভাষায় এই যে পুঁটি মাছগুলো আছে না, পুঁটি মাছের মতো, তো এগুলো দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের মতো। আসলে এগুলো তেলাপিয়া মাছ না, আর ওইগুলো পুঁটি মাছ না। তো অবশ্যই আপনাদের জানা থাকলে জানাবেন এই মাছগুলোর নাম কি। এটাও কিন্তু তেলাপিয়া মাছের মতো দেখা যাচ্ছে। তো তেলাপিয়া কিন্তু সচরাচর একশো থেকে একশো বিশ তিরিশ টাকা হলে পাওয়া যায়। এটা আপনাকে কিনতে হবে সাত থেকে আট হাজার টাকা জোড়া প্রতি। তো অনেক সুন্দর সুন্দর কালারের কিছু মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই Miazee Classic ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা সকলেই জানেন আমি সবসময় পাখি এবং পশু পাখির ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা পশু পাখি পছন্দ করেন অবশ্যই তারাই সাবস্ক্রাইব করেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের মাছ দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা খাইতে অনেক ভালো লাগবে রে, ওই বারোটা।
কোনটা? হ্যাঁ, কি করলে বারবিকিউ করলে তেল তেল একদম। তোর ক্যামেরা কত সুন্দর, তার ক্যামেরা অনেক সুন্দর।